নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আজকে থাম্বনেইলে দেখেছো, হ্যাঁ, তোমার সেই সামনের মানুষটি সে যত দূরেই থাক না কেন, সে তার ভাবনায় তুমি আছো, শুধু ভাবনায় নয়, তার নজরেও তুমি আছো। এটা এই ব্যাপারেই আজকে তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব। তো তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আজকে যারা নতুন আমার এই চ্যানেলে, তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের পাশে যুক্ত হয়ে যাবে। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। অ্যাকচুয়ালি দেখো, তোমাদের সাথে হয়তো তোমার যে সম্পর্কটা ছিল সেটা বহুদিন হয়ে গেছে, হয়তো 6 মাস, 1 বছর, 2 বছর কিংবা তারও বেশি তোমাদের সাথে কোনো যোগাযোগ নেই, তোমাদের সাথে কোনো কমিউনিকেশন নেই। কিন্তু তুমি মনে করছো যে সেই মানুষটা বুঝি তোমাকে নিয়ে আর ভাবে না, সেই মানুষটা হয়তো তোমার থেকে অনেক দূরে চলে গেছে। সেটা হয় না বন্ধু। একটা কথা মনে রাখবে, তোমার যে সামনের মানুষ, সেই মানুষটি সাথে যদি তোমার সম্পর্ক একসময় ছিল আর তুমি তাকে পাওয়ার জন্য বিভিন্ন ধরনের প্রথম প্রথম হয়তো অনেক কিছু করেছো, law of attraction করেছো, বিভিন্ন টেকনিক, ল অফ অ্যাজাম্পশন করেছো, বিভিন্ন স্পেল ওয়ার্ক করেছো, বিভিন্ন রকম কিছু অনেক কিছু তুমি করে গেছো তার জন্য, তাকে পাওয়ার জন্য। তখন তুমি কি করতে? তখন তুমি তাকে চেস করতে, তুমি তার পিছনে দৌড়াতে। একটা কথা মনে রাখবে বন্ধু, তুমি যখন যার পিছনে দৌড়াবে, ঠিক আছে, সে কিন্তু ততটাই তোমার থেকে আরো দূরে চলে যাবে, সে কখনোই কিন্তু তোমার কাছে আসবে না। কিন্তু যেই মুহূর্তে তুমি দৌড়ানো বন্ধ করে দেবে, তখন তুমি ভেবো না যে সেই মানুষটা বুঝি আরো দূরে চলে যাবে। আমি যদি তাকে নিয়ে কোনো ভাইব্রেশন না পাঠাই, আমি যদি তাকে নিয়ে চিন্তা না করি, আমি যদি তাকে নিয়ে না ভাবি, তাহলে তো সেই মানুষটা অনেকটা দূরে চলে যাবে। এটা হয় না বন্ধু, এইভাবে হয় না। তুমি যখন স্টপ করে দেবে, মানে ওকে চেস করা স্টপ করে দেবে, তখন কিন্তু সেই মানুষটা আর দৌড়ে যাবে না, সেই মানুষটা থেমে যাবে। এবং যখন থেমে যাবে, আস্তে আস্তে কিন্তু তার তোমার প্রতি ভাবনা, তোমার প্রতি নজর, সেটা কিন্তু বাড়তে থাকবে। আর এটা কখন হয়? যখন তুমি একদম ধরো তুমি অনেক ট্রাই করে নিয়েছো, করে নেওয়ার পরে তুমি ভেবে নিয়েছো না সেই মানুষটি হয়তো আর আমার জীবনে আসবে না, কেন সবই তো করে নিলাম, সব কিছুই করে নিলাম। এই জায়গাটা দিয়ে যখন তোমার চেঞ্জেস আসবে, যখন তুমি মনে করবে যে না, আমার এবার নিজের প্রতি কাজ করা উচিত, আমার এবার নিজের জন্য কাজ করা উচিত, যখন এই ভাবনাটায় আসবে, যখন আস্তে আস্তে ওকে তুমি let's go করে দিতে পারবে, যখন তুমি ওকে ভুলে যেতে পারবে, তখন কিন্তু বন্ধু আস্তে আস্তে তুমি পজিটিভ হবে এবং তোমার সব এরিয়া, লাইফের সব এরিয়া থেকে কিন্তু তোমার ডেভেলপমেন্ট আসবে। এবং সেই মুহূর্ত থেকে ব্রহ্মাণ্ড, সেই মুহূর্ত থেকে কিন্তু ওই মানুষটাকে তোমার জন্য ভাবতে বাধ্য করাবে। সে শুধু ভাববে না, সে তোমার সোশ্যাল মিডিয়া, সে বিভিন্ন জায়গাতে গিয়ে তোমাকে স্টক করবে, তোমাকে নজর রাখবে যে তুমি কি করছো, তোমার লাইফে কি ঘটছে। এটাই হয় বন্ধু, এই জায়গাটা যখন তুমি আনতে পারবে নিজেকে যখন তুমি পুরো পজিটিভ করে নিজের প্রতি যখন কাজ করা তুমি শুরু করবে, সেই মুহূর্ত থেকে বন্ধু তোমার টার্নিং পয়েন্ট শুরু। সেই মুহূর্ত থেকে ওই মানুষটি কিন্তু তোমার প্রতি অ্যাট্রাকশন অনুভব করবে, তোমার প্রতি আকর্ষিত হবে। শুধু আকর্ষিতই হবে না, ও বিভিন্ন রকমভাবে তোমাকে স্টক করবে, ও জানতে চাইবে যে তুমি কি করছো, তুমি কোথায় কি আছো, তোমার লাইফে কেউ এসছে কিনা। যখন এই জায়গাগুলো আসে বন্ধু, তখন কিন্তু ব্রহ্মাণ্ড সেই মানুষটাকে বাধ্য করায় যে তোমার প্রতি ভাবতে এবং তোমার প্রতি নজর রাখতে। দেখো, পজিটিভ যখন তুমি হবে তখন তোমার জীবনে যে ডেভেলপমেন্টটা আসবে, হয়তো দেখবে তোমার প্রতি অন্য কোনো মানুষও হয়তো অ্যাট্রাক্ট হচ্ছে, হয়তো তোমার জীবনে আবার হয়তো অন্য কোনো লাভ, যে মানুষটা তোমার জন্য হয়তো অ্যাপ্রোপ্রিয়েট, সেই মানুষটা হয়তো আবার তোমার জীবনে কখনো কখনো হয়তো আসতে থাকবে। এবং তুমি তখন তোমার সেই ওই প্রিয় মানুষ, যে মানে চলে যাওয়া, যে ছেড়ে যাওয়া মানুষটি, সেই মানুষটি কিন্তু তোমার প্রতি এত আকর্ষিত অনুভব করবে যা তুমি কল্পনাই করতে পারো না বন্ধু। তো এই জায়গাগুলো তোমাকে বুঝতে হবে। ব্রহ্মাণ্ড এমন কিছু করায়, যখন কিছু কন্ডিশন থাকে, সেই কন্ডিশন হিসাবেই কিন্তু ব্রহ্মাণ্ড তোমাকে তোমার যে প্রিয় মানুষ তার উপরে কাজ করবে। তার প্রথম কন্ডিশন হচ্ছে পজিটিভ থাকা, তোমাকে থাকতেই হবে। তুমি বিভিন্ন রকমভাবে গ্র্যাটিটিউড জানাবে, যখন তুমি গ্র্যাটিটিউড জানাবে, যখন তুমি thank you মোডে থাকবে, সবাই মানে ঈশ্বরকে এমনভাবে বিভিন্নভাবে তাকে thank you জানাবে, তখন তোমার ভাইব্রেশন এত হাই লেভেলে আসবে যে তোমার চারদিক থেকে উন্নতি হতে বাধ্য। তুমি তোমার ওপর নিজে কাজ করতে থাকবে এবং তুমি ভাববে যে নিজে একা আছি, ঠিকই আছে, খুব ভালো আছি, এবং তোমার প্রতি নিজের আনন্দ অনুভব হবে। এবং যেই মুহূর্তে তুমি হ্যাপি হয়ে গেলে, যেই মুহূর্তে তুমি খুশি হয়ে গেলে বন্ধু, সেই মুহূর্তে কিন্তু তোমার ভাইব্রেশন অনেকটা হাই হলো। এবং এতটা হাই ভাইব্রেশনে থাকা মানুষ, এতটা হাই পজিটিভিটিতে থাকা মানুষ, সেই মানুষটার প্রতি কিন্তু সবাই আকৃষ্ট হয় এবং সবাই কিন্তু তার প্রতি তার কাছে আসতে মানে চেষ্টা করে। তো নর্মালভাবে তোমার কাছে সবাই আসার চেষ্টা করবে। আর সেই ছেড়ে যাওয়া যে মানুষটি, সেই মানুষটি কিন্তু এতটা পরিমাণে তোমাকে চেস করা শুরু করে দেবে। ও ভাববে কই সে তো আর আসছে না, সে আমাকে চেস করছে না, সে আমাকে মেসেজ, সে আমাকে কল, সে কোনো রকমভাবেই সে আমাকে এনার্জি পাচ্ছে না। তার কারণ তুমি আর তাকে এনার্জি দিচ্ছ না, তুমি আর তাকে ভাইব্রেশন পাঠাচ্ছ না। তুমি তোমার মতো করে এত খুশিতে আছো, এত হ্যাপিতে আছো, এত পজিটিভিটি তোমার বেড়ে গেছে যে তোমার প্রয়োজন নেই।
সেই সামনের মানুষটাকে নিয়ে ভাবার। তুমি তোমার মতো খুশি আছো, তুমি তোমার মতো আনন্দে আছো। যখন এই জায়গাটা দেখবে, ও প্রচুর পরিমাণে তোমাকে মিস করতে থাকবে, এতটাই তোমাকে নিয়ে ভাবতে থাকবে, তোমাকে চেস করা শুরু করে দেবে এবং সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায়, হোয়াটসঅ্যাপ বিভিন্ন জায়গায় তোমাকে এমনভাবে স্টক করবে যে বন্ধু তুমি তা কল্পনাই করতে পারোনি। সেই মানুষটি তোমাকে পাওয়ার জন্য, তোমাকে মানে দেখার জন্য পাগল হয়ে যাবে। তো মোটামুটি আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। তো এই জায়গাগুলো যদি তোমরা ঠিক করো বন্ধু, তোমার সেই প্রিয় মানুষ তোমার কাছে আসতে বাধ্য, এটুকুন গ্যারান্টি। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.